আমি পাঁচ মিলিয়ন ডলারের নোটের উপরে বসে আছি এবং এটার জন্য যারা লড়াই করবে, গেটগুলো খুলে দাও। এই দু হাজার প্রতিযোগী, তোমরা এমন কিছুর সূচনা দেখতে চলেছো যেটা এর আগে মানব ইতিহাসে কখনো দেখা যায়নি। বিস্টিজ এন্ড জেন্টলম্যান, তোমাদের বাঁদিকে তাকাও আর তোমাদের ডান দিকে তাকাও। এই ভিডিওর শেষে তোমাদের মধ্যে এক হাজার জন এলিমিনেট হয়ে যাবে এবং বাকি হাজার জন সরাসরি চলে যাবে বিস্ট গেমে, আর তাদের মধ্যে যে কোনো একজন জিতে নেবে জীবন পরিবর্তনকারী সমস্ত রেকর্ড ভেঙে দেবার মতো গ্র্যান্ড প্রাইজ, যা হলো পাঁচ মিলিয়ন ডলার। আর আমাদের প্রথম খেলা হলো পর্দাগুলো নামাও। এই ট্রায়ালগুলোর প্রথম চ্যালেঞ্জ হলো তোমাদের শক্তি পরীক্ষা করা। আমি তোমাদের সকলকে চারশো জনের পাঁচটা দলে ভাগ করতে চাই, আর যে দলটি সবার শেষে দশ হাজার পাউন্ডের এই পাথরটা তুলবে সেই দলের সবাই একসাথে এলিমিনেট হয়ে যাবে।
Let's go! আমাদের এই টিম সমস্ত শক্তি উজাড় করে দেবে, কিন্তু তবু স্বপ্নকে ভাঙতে দেবে না।
আমার দেখেই তো এটা ভয় করছে, আমি জানি না কতক্ষণ এখানে টিকে থাকবো।
তোমাদের মধ্যে চারশো জন এলিমিনেট হতে চলেছে।
বাই।
Three two one go! সর্বশেষ যে বোল্ডারটা উপরে উঠবে সেই দলটা এলিমিনেট হয়ে যাবে। তো ও মাই গড, খুব তাড়াতাড়ি আমরা তিনটে দল পেয়ে গেছি।
আমি সবুজের দলে জিতে গেছি।
তিনটে দল কমপ্লিট করে ফেলেছে, হলুদ এবং লাল দল বাকি আছে। দেখা যাক এদের মধ্যে কারা বাড়ি যাচ্ছে।
চলো রেড টিম।
হলুদ জিতে গেল। ও নো!
রেড টিম পাঁচ মিলিয়ন ডলার জেতার সুযোগটা হারালো।
ও নো, আমি মনে মনে এটাই বলছিলাম যে আমি প্রথম রাউন্ডে বাড়ি যেতে চাই না।
লাল দল, আমি খুবই দুঃখিত তোমরা এলিমিনেট হয়ে গেলে, কিন্তু এটাকে একটু ভালো করবার জন্য আমরা তোমাদের সবাইকে দু হাজার ডলার দিতে চলেছি, আর এই টাকাটা দলের প্রত্যেকের জন্য। লাল দলে যারা যারা আছো প্রত্যেকে পাবে দু হাজার ডলার করে। প্রথম চ্যালেঞ্জে উত্তীর্ণ হবার জন্য তোমাদের সবাইকে অভিনন্দন। নিশ্চয়ই তোমরা একে অপরকে ভালোবেসে ফেলেছো হলুদ টিম, বাকিরাও নিশ্চয়ই তাই, সবুজ, কমলা, গোলাপি। কিন্তু দুর্ভাগ্যবশত পরের চ্যালেঞ্জটা হলো তোমাদের টিমেরই একে অপরের সাথে। ব্রিফকেসগুলোকে নিয়ে এসো। শুধু গোলাপি দল এই লাল বর্ডারটা বরাবর দাঁড়িয়ে পড়ো। তোমাদের সবার সামনেই একটা ব্রিফকেসের সমুদ্র আছে। কিছুতে লেখা আছে এলিমিনেটেড, কিছুতে লেখা আছে সেভ। ওপরের বড় স্ক্রিনে আমরা কয়েক মুহূর্তের জন্য দেখাবো কোন ব্রিফকেসে সেভড লেখা আছে আর কোন ব্রিফকেসে এলিমিনেটেড। তোমাদের লক্ষ্য হলো মনে রাখা কোন ব্রিফকেসগুলো সেফ এবং সেখানে গিয়ে পৌঁছানো বাকিদের পৌঁছানোর আগে। তার জন্য তোমাদেরকে দ্রুত ভাবতে হবে এবং দ্রুত দৌড়াতে হবে, কারণ চারশো জনের প্রতিটা টিমের মধ্যে পঞ্চাশ জন করে এক একবারে এলিমিনেট হয়ে যাবে। ঠিক থেকেই মনে মনে একটা করে ব্রিফকেস বেছে নিয়েছো। Three two one go. ও, এটা মানুষের সমুদ্রের মতো। ও ঠিক আছে।
ও মাই গড।
আশা করছি আমি যেটা চেয়েছিলাম সেটাই পেয়েছি। যদি না হয় তাহলে আমি কাউকে দোষ দেবো না।
এর ভেতরে কি আছে?
আমি জানি না এর ভেতরে কি আছে।
মানে আপনার ফাইভ মিলিয়ন ডলার জেতার চান্স পুরোপুরি এই কেসটার উপর নির্ভর করে আছে, আর আপনি জানেন না যে এটার মধ্যে কি আছে।
হ্যাঁ।
Best of luck.
এখন যেহেতু প্রত্যেকের কাছে একটা করে ব্রিফকেস আছে, এবার সময় হয়েছে ভাগ্য পরীক্ষা করার। তোমাদের সামনে যে ব্রিফকেস আছে সেটা কি তোমাদেরকে নিয়ে বেরিয়ে যাবে, নাকি তোমাদেরকে আরেক ধাপ এগিয়ে দেবে এই জীবন পরিবর্তনকারী পাঁচ মিলিয়ন ডলারের দিকে? থ্রি টু ওয়ান, খোলো। অভিনন্দন জানাই সেই সাড়ে তিনশো জনকে যারা সবুজ সংকেত পেয়েছো এবং সামনের পর্যায়ে এগিয়ে যাচ্ছ, আর যারা লাল সংকেত পেয়েছো তারা এলিমিনেট হয়ে যাচ্ছ। আমি দুঃখিত, চলো তোমাদেরকে বাইরে ছেড়ে আসি।
ভেবেছিলাম সেফ হয়ে যাব।
আমি ভাবিনি যে এত তাড়াতাড়ি চলে যাব, আমি ভেবেছিলাম অনেকটা দূর যাব।
আমি জিতে গেছি, আমি সেফ। আমি
গোলাপি দল থেকে ইতিমধ্যেই পঞ্চাশ জন খেলোয়াড় বাদ চলে গেছে, তাই ব্রিফকেস গুলোকে আমরা নতুন অর্ডারে সাজিয়ে নিলাম এবং কমলা দলকে তাদের ভাগ্য পরীক্ষার জন্য ডেকে নিলাম। ঠিক আছে কমলা দল, আশা করবো তোমরা সবাই প্রস্তুত। এবার Three two one go.
চার নম্বরে যাচ্ছি। Oh my god, আমার হাত ঠান্ডা হয়ে যাচ্ছে।
তোমার মনে হয় তুমি পেরেছো?
প্রার্থনা করছি যাতে জিতে যাই।
দেখা যাক কারা প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছে পাঁচ মিলিয়ন ডলারের জন্য। ব্রিফকেস গুলো খোলো। তোমরা কি পেয়েছো?
এই দেখো, আমি সেফ।
ইয়ে, আমি জিতেছি। Let's go.
কমলা দলের যারা জিতে গেল তারা সামনের দিকে এগিয়ে গেল এবং এলিমিনেট হওয়া প্রত্যেককে আমরা দু হাজার করে দিলাম। খুশি?
Thank you so much.
আমি তোমার জন্য দুঃখিত।
Oh my God.
এবার সবুজ দল সীমানার কাছে এসো, ম্যাপটা দেখাও। হলুদ দল, তোমরা কি পিছনে বসে নার্ভাস? এই খেলায় মনোযোগ দিতে ভুলো না, এটা খুবই গুরুত্বপূর্ণ।
ওদের দিকে দেখুন একবার, ওরা যতটা সম্ভব মনে রাখবার চেষ্টা করছে।
যাও।
Yes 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 yes
Three two one, খোলো। দেখি তোমাদের ভাগ্যে কি আছে।
সবুজ দল থেকে আরো পঞ্চাশ জন এলিমিনেট হয়ে গেল, কিন্তু ফাইনাল রাউন্ডের জন্য আমার মাথায় একটা শয়তানি বুদ্ধি ছিল। হলুদ দল, মনে আছে বলেছিলাম মনোযোগ দিতে? তোমাদেরকে সবুজ দল যে প্যাটার্ন ব্যবহার করেছে সেটাই দেওয়া হবে, তাই তোমাদেরকে মাত্র কয়েক সেকেন্ডের জন্য ম্যাপটা দেখানো হবে।
বিশ্বাস হচ্ছে না, এটার কোনো মানেই হয় না।
মেনে নেওয়া যায় না।
এটা একদমই জঘন্য।
প্রত্যেকে সীমানার ধারে দাঁড়িয়ে পড়ো।
ঠিক আছে, আমি বেছে নিয়েছি।
ম্যাপটা দেখাও, শুরু করো।
এই খেলাটা সবার স্ট্র্যাটেজি হলো শুধুমাত্র দৌড়ানো। নিচে কাউকে দেখে আমার কনফিডেন্ট মনে হচ্ছে না।
ঠিক আছে, সবার কাছে ব্রিফকেস আছে। এবার দেখা যাক পাঁচ মিলিয়ন ডলারের লড়াইতে তোমরা টিকে আছো নাকি এখান থেকে বেরিয়ে যাচ্ছ। থ্রি টু ওয়ান, নিজের ব্রিফকেস গুলো খোলো। ও মাই গড,
আমরা পেরেছি।
তোমাদের মধ্যে যারা সবুজ সংকেত পেলে, তোমরা প্রত্যেকে এগিয়ে যাচ্ছ পরবর্তী চ্যালেঞ্জের দিকে। এখানেই দু নম্বর চ্যালেঞ্জ শেষ হলো। পরবর্তী চ্যালেঞ্জের আগে একটু বিশ্রাম নেওয়া যাক।
দীর্ঘ একটা দিন কাটানোর পর অবশেষে ঘুমোতে যাচ্ছি।
এখানে উপস্থিত চোদ্দশো জনকে অনেক অনেক অভিনন্দন এত দূর আসার জন্য। আমার নতুন তিন নম্বর চ্যালেঞ্জের নিয়ম খুবই সহজ। আমরা তোমাদের সামনে একটা বিশাল মাঠ জুড়ে কিছু ফ্ল্যাগ রেখে দেব। তোমাদের পরবর্তী পর্যায়ে এগিয়ে যাবার জন্য একটি ফ্ল্যাগ তুলে নিতে হবে। তোমরা রয়েছো চোদ্দশো জন এবং ফ্ল্যাগ রয়েছে এগারোশোটা, তার মানে তিনশো জন এলিমিনেট হয়ে যাবে। প্রত্যেক রাউন্ডে আমরা আলাদা আলাদা সংখ্যক ফ্ল্যাগ রাখবো, যার যোগফল গিয়ে দাঁড়াবে এগারোশো। একবার ওই রেড লাইনটা পেরোলে তোমাদেরকে ফ্ল্যাগ তুলতেই হবে, না হলে তোমরা এলিমিনেট হয়ে যাবে।
হয় তুমি ফ্ল্যাগ নাও, না হলে তোমায় বাড়ি যেতে হবে ফাইভ মিলিয়ন ডলার ছাড়াই।
যত সম্ভব।
প্রথম রাউন্ডে মাঠে মাত্র দশটা ফ্ল্যাগ রয়েছে, আর তোমরা রয়েছো দশ জনের থেকে অনেক বেশি। এক্ষুনি সবাই যাওয়ার চেষ্টা করো না, এবং এটাই অপেক্ষা করার জন্য ভালো সুযোগ, যাতে পরবর্তী রাউন্ডে সুযোগ কাজে লাগাতে পারো।
আমি প্রথম রাউন্ডেও যাব না, দ্বিতীয় রাউন্ডেও যাব না, তৃতীয় রাউন্ডেও যাব না।
খুব ভালো।
ঠিক আছে, আমরা প্রথম রাউন্ড শুরু করতে চলেছি।
তোমরা দুজনে কি একই ফ্ল্যাগ চুজ করবে?
যে জোরে দৌড়বে সেই পাবে।
যেই আমি হর্নটা বাজাবো তখনই রাউন্ডটা শুরু হয়ে যাবে।
দেখো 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 দেখো, ওরা দৌড়চ্ছে, ওরা দৌড়চ্ছে, দেখো।
খেলা বেশ জমে গেছে।
দেখো, দুজনেই এক নম্বর পতাকার জন্য দৌড়চ্ছে।
ওহো, দুজন ধাক্কা খেলো।
আমি দশ নম্বর ফ্ল্যাগ পেয়েছি, দশ নম্বর ফ্ল্যাগ পেয়েছি।
দশ জন ফ্ল্যাগ পেয়ে গেছে আর দুজন এলিমিনেট হয়ে গেছে। এখানে আসার জন্য ধন্যবাদ।
আর যে দশ জন একটা করে ফ্ল্যাগ পেয়েছো, তোমাদের কনগ্রাচুলেশন, তোমরা পরবর্তী চ্যালেঞ্জের জন্য সুরক্ষিত হয়ে গেছো।
মাত্র
আমি করব পরের রাউন্ডে আমরা আনতে চলেছি পঞ্চাশটা ফ্ল্যাগ, আর অনেকেই এলিমিনেট হতে চলেছে।
তোমরা এবারে যাবে ভাবছো, আর তোমরা আগে থেকেই ফ্ল্যাগটা বেছে রাখছো।
আমি সাতচল্লিশ নম্বরটা নেব।
উনপঞ্চাশের দিকে কেউ তাকাবে না।
তুমি চব্বিশটা নাও।
আমি চব্বিশ নম্বর নেব।
সবাই তাদের ফ্ল্যাগ বেছে রাখছে, সবাইকারই একটা পরিকল্পনা আছে, কিন্তু যদি একজনও গন্ডগোল করে তাহলে তোমরা সবাই পাঁচ মিলিয়ন ডলার হারাবে।
ঠিক আছে, রাউন্ড টু, মাঠে পঞ্চাশটা ফ্ল্যাগ আছে।
ওকে দেখো, ওকে দেখো, ও পেয়ে গেছে।
ও মাই গড, অনেকেই তো দেখছি পতাকা পাচ্ছে।
এটা পাগলামো।
ও মাই গড, আর কয়েকটা মাত্র ফ্ল্যাগ বাকি আছে। দেখা যাক শেষ ফ্ল্যাগটা কে পায়।
কুড়ি নম্বর ফ্ল্যাগটা পেয়ে গেছি, চলো, দারুণ।
পঞ্চাশ জন ফ্ল্যাগ ধরতে পেরেছে আর পাঁচ জন এলিমিনেট হয়ে গেল। মনে রাখবে, তুমি যত বেশি অপেক্ষা করবে তোমার সুযোগ তত কমে যাবে। শুরু করা যাক। দৌড়তে শুরু করেছে। ও ও মাই গড, দেখে মনে হচ্ছে যারা রেড লাইন ক্রস করছে তাদের মধ্যে বেশিরভাগই ফ্ল্যাগ পাচ্ছে, কিন্তু তাদের মধ্যে অনেকেই এলিমিনেটও হয়ে যাচ্ছে। এই রাউন্ডে আট জন এলিমিনেট হয়ে গেল। সামনের সারিতে যারা দাঁড়িয়ে আছে তারা নিজেদের মধ্যে ফ্ল্যাগ ভাগ করে নিচ্ছে।
তিনশো সাত, আমি তিনশো সাতটা নেব।
Three zero four, ঠিক আছে, ঠিক আছে।
two eighty four, two eighty four.
আমি জানি না কোন ফ্ল্যাগটার জন্য দৌড়বো।
বাকি ফ্ল্যাগের সংখ্যা দ্রুত কমে যাচ্ছে, তার মানে ফ্ল্যাগ পাওয়ার সম্ভাবনাও ধীরে ধীরে হ্রাস পাচ্ছে।
এটা সত্যি পাগলামো।
ও মাই গড, দেখা যাক শেষ পতাকাটা কে পায়।
ও না, ও পেয়ে গেছে।
অনেকেই পরবর্তী রাউন্ডের জন্য অপেক্ষা করছিল, কারণ তারা টিম হিসেবে কাজ করছিল। তোমাদের গ্রুপ চাই আমি এটা এখানে রেখে দিই?
হ্যাঁ, এদিকটা দিয়ে দাও।
ঠিক আছে। এবং তারা একে অপরকে ফ্ল্যাগ নিতেও দিচ্ছিল।
এটার কোনো মানেই হয় না, সবাই এত কেন ভালো ব্যবহার করছে? আরে ভাই, পাঁচ মিলিয়ন ডলার।
দেখতে গেলে তোমরা একে অপরের সাথে বিট্রেই করবে, কাউকে না কাউকে তো বাড়ি যেতেই হবে, কেউ তো বাড়ি যাবে।
আর রাউন্ড যত এগোতে থাকলো ফ্ল্যাগের সংখ্যাও কমতে থাকলো আর টেনশনও বাড়তে থাকলো। ও ও দেখে যাও, তুমি তুমি নিজের পা জড়িয়ে পড়ে গেলে।
হ্যাঁ, আমি জানি।
তুমি ঠিক আছে? ও মাই গড, এটা তো পাগলামি। ও মাই গড, চ্যালেঞ্জের শুরুতে দৃশ্যটা এরকম ছিল আর এখন এটা এরকম এসে দাঁড়িয়েছে। তোমাদের মধ্যে একশো উনআশি জন বাকি আছে আর একশোটা ফ্ল্যাগ বাকি আছে। এবার একটু বেশি জনকে এলিমিনেট করা যাক। পঞ্চাশটা ফ্ল্যাগ নিয়ে এসো। এখানেই আসল চ্যালেঞ্জ শুরু হলো আর মাত্র দুটো রাউন্ড বাকি আছে। হয় তোমাদের এই রাউন্ডে ট্রাই করতে হবে, নয়তো ফাইনাল রাউন্ডের জন্য অপেক্ষা করতে হবে। এখন প্রশ্ন হলো, যদি তোমরা ফাইনাল রাউন্ডের জন্য অপেক্ষা করো তাহলে সেটা ভালো হতে পারে, খারাপও হতে পারে। চলো কিছু মজা করা যাক। দৌড়তে শুরু করেছে।
ওরা দৌড়চ্ছে, ওরা দৌড়চ্ছে।
Oh
একটা ফ্ল্যাগ তোলো, একটা ফ্ল্যাগ তোলো।
আর মাত্র কয়েকটা ফ্ল্যাগ বাকি আছে।
ওদিকে দেখো, ওদিকে দেখো, ও পেয়েছে, ও পেয়েছে।
আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত একশো পনেরো জন এই লাইনে বাকি আছে, আর এটাই হতে চলেছে ফাইনাল রাউন্ড। বাকি পঞ্চাশটা ফ্ল্যাগ নিয়ে এসো।
এখন একশো পনেরো জন বাকি আছে, কিন্তু শুধুমাত্র পঞ্চাশ জনই আমাদের এই দিকে রিং এ জয়েন করতে পারবে।
বিস্ট গেমসের মূল পর্বে জায়গা করে নিতে প্রত্যেকেই ফাইনাল রাউন্ডের জন্য প্রস্তুত হচ্ছিল।
লক করো, লক করো।
সবাই প্রস্তুত হয়ে আছে, এবারে তাদেরকে নিতেই হবে।
আর কম্পিটিশনের এই গুরুত্বপূর্ণ পর্যায়ে এসে আমি সম্ভবত সবচেয়ে বড় এবং খারাপ ভুলটা করলাম। আমি আমার বন্ধু কার্লকে মাইকটা দিলাম।
ইয়ো! আরে দাঁড়াও তোমরা, আমি যেতে বলিনি।
সবাই ভাবলো তুমি যাও বলছো কার্ল।
আমি শুধু ইয়ো বলেছি।
ব্রো ভাই, এতে তো পঞ্চাশ জন বেরিয়ে গেল।
আমি ইয়ো বলেছি।
এই পুরো চ্যালেঞ্জটা জুড়ে এটা খুবই স্পষ্টভাবে বলা ছিল যে হর্ন বাজালে তবেই রাউন্ড শুরু হবে, কার্লের ইও বলাতে নয়।
ইয়ো!
ওয়াও,
এটা কি হলো জিমি?
আমার হাতে মাইক্রোফোন ছিল না, আমার কিছু করার নেই।
ভাই এটা তো যাতা ছিল।
ভাই কার্ল শুধু বলেছিল ইয়ো।
তোমার ইও একত্রিশ জনকে এলিমিনেট করে দিল।
এয়ার হর্ন বাজালে তো ওরা এগোয়, ইয়োতে কেন এগিয়ে গেল বুঝলাম না।
তোমরা জানো। আর ফাইনালি এটা হলো এগারোশো নম্বর ফ্ল্যাগ, আর এই রাউন্ডের শেষে চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে। এই চ্যালেঞ্জের ফাইনাল রাউন্ড পাঁচ মিলিয়ন ডলার বাজিতে রাখা আছে। Three two one, দৌড়াও দৌড়াও। শেষ ফ্ল্যাগটাও তুলে নিয়েছে। এগারোশো জন প্রতিযোগীকে অভিনন্দন, তোমরা সবাই ফাইনাল রাউন্ডে প্রবেশ করলে। এটা এখনো পর্যন্ত সব থেকে বড় চ্যালেঞ্জ। এটা লাস ভেগাসে অ্যালিজিয়ান্ট স্টেডিয়ামে আমাদের শেষ রাত। আমরা বিস্ট গেমের আগে চূড়ান্ত চ্যালেঞ্জের জন্য তৈরি।
সাধারণ কাজের বাইরে গিয়ে এই ধরনের কাজ করা একটা ইতিহাস তৈরি করার মতো। পরবর্তীকালে আমি যখন এটা দেখবো বা অন্য কেউ এই ভিডিওটা দেখবে, তখন আমি বলতে পারবো যে দেখো আমি মিস্টার বিস্টের ভিডিওতে ছিলাম।
ঠিক আছে, তোমাদের মধ্যে হাজার জন যারা ফাইনাল চ্যালেঞ্জ অতিক্রম করবে তারা সরাসরি চলে যাবে আমাদের দশটা পর্বের প্রাইম ভিডিও সিরিজের মূল পর্বে। এই শো এর প্রতিটা পর্বই আমার করা ইউটিউব ভিডিওগুলোর থেকে অনেক বড় পর্যায়ের হতে চলেছে। এই শো এর মাত্রাটা অবিশ্বাস্য। আমরা একটা গোটা শহর তৈরি করতে চলেছি, একটা গোটা আইল্যান্ড দিতে চলেছি, এবং থাকছে বিনোদন জগতের ইতিহাসে সব থেকে বড় পুরস্কার। তবে তোমাদের এবং আমার বিস্ট গেমস টিভি শো এর মাঝখানে রয়েছে শেষ চ্যালেঞ্জ। সেটা শুরু করবার আগে তোমরা সবাই একশো জনের এক একটা গ্রুপে ভাগ হয়ে যাও। এই চ্যালেঞ্জে না দরকার কোনো শক্তির, না দরকার কোনো গতির, এটা টিকে রয়েছে বিশ্বাসের ওপর। তোমরা তাহলে কাকে বেছে নিচ্ছ বিস্ট গেমসে তোমাদের সঙ্গী হিসেবে, যে তোমাকে জিততে সাহায্য করবে পাঁচ মিলিয়ন ডলার? কিন্তু এই চ্যালেঞ্জের শেষে তোমাদের মধ্যে যে কোনো একজন গোটা টিমের সাথে বিশ্বাসঘাতকতা করবে।
এখানে কাউকেই বিশ্বাস করা যায় না, তবে আমি নিজেকে বিশ্বাস করি, এটাই বড় কথা।
আমি আমার এই গ্রুপটা নিয়ে খুব আশাবাদী। আমার মনে হয় না এখান থেকে কেউ ছেড়ে যাবে। আমরা সবাই মিলে একসাথে জিততে চাই।
যারা অ্যামাজন যাচ্ছে তাদের দলেই থাকছি।
এখানে কোনো কিছুই আমাকে আর আমার দলকে হারাতে পারবে না।
চার নম্বর চ্যালেঞ্জের সময় হয়ে গেছে, কিন্তু তোমাদের আনন্দ বেশিক্ষণ থাকবে না। ঠিক এই মুহূর্তের পরে যদি তুমি তোমার প্ল্যাটফর্ম থেকে নিচে নামো, তাহলে তুমি তো এলিমিনেট হবেই, তার সাথে গোটা প্ল্যাটফর্মে সবাই এলিমিনেট হবে। আশা করি নিয়মটা বুঝে গেছো। Good luck. তোমাদের মধ্যে দুর্বল কে? এই কোণের প্ল্যাটফর্মের কি অবস্থা?
আমাদের কোনো টাকার দরকার নেই জিমি, আমরা টাকা চাই না।
আমি তো কিছু অফারই করিনি।
ঘুষ নেব না, ঘুষ নেব না, আমরা জানি।
ঠিক আছে, <laughs> ওদের এইভাবে চিৎকারটা আমার বেশ ভালো লাগছে। আমি কিন্তু কিছুই অফার করিনি, কিন্তু আমি করতেও পারি।
করব না।
আমাদের কেনা অত সহজ নয়।
তোমাদের মধ্যে কেউ বেরোতে চাও? ঠিক আছে, তাহলে আমি বেশ কিছু টাকা নিয়ে এক্ষুনি ফিরে আসছি। সত্যি কথা বলতে শুটিং এর আগে আমি নার্ভাস হই না, কিন্তু এবার সত্যি আমার খুব খারাপ লাগছে। কোনো একজন ব্যক্তি অনেক টাকা পেতে চলেছে এবং নিরানব্বই জন খালি হাতে বাড়ি ফিরতে চলেছে। তাদের জন্য আমার খুবই দুঃখ হচ্ছে। আমি এখানে তিনটে আলাদা আলাদা টাকার অ্যামাউন্ট এনেছি, কিন্তু এগুলো আমি এখনই অফার করছি না। আমি শুধু তোমাদেরকে ক্লিয়ার করে দিতে চাই যে আমি দেখাচ্ছি এখানে কি আছে। প্রথম যে অ্যামাউন্টটা এনেছি, জানি সেটা যথেষ্ট নয়। দেখাও আমি প্রথম অ্যামাউন্টে কত এনেছি। এখানে আছে পাঁচ হাজার ডলার এবং না,
এটা তো আর টেসলা নয়, তাই না?
যদি এটা কাজ না করে তাহলে আমি পঞ্চাশ হাজার দেব, এবং যদি কোনো
ও মাই গড,
এক মিলিয়ন ডলার, এটা তো টোটাল প্রাইস মানির পাঁচ ভাগের এক ভাগ। যখন টাইমার শুরু হবে তখন এই পাঁচ হাজার ডলারের বাজিও শুরু হবে। তোমাদের মধ্যে কেউ কি নিরানব্বই জন প্লেয়ারের বিশ্বাসের বিনিময়ে এই পাঁচ হাজার নিতে চাও? তাহলে এটা এখানে আছে। টাইমার শুরু করো।
আমি ভাবছি যেন আমরা না যাই। আমি শুধু আশা করছি যে অন্য টিম থেকে কেউ যেন বেরিয়ে যায়।
পাঁচ হাজার ডলার, পাঁচ হাজার।
আমি কাউকে পাঁচ হাজার দেওয়ার চেষ্টা করছি।
এখানে কেউই পাঁচ হাজার ডলার চায় না।
পাঁচ হাজার ডলার কোনো মতেই নয়।
প্রত্যেকটা টিমই পাঁচ হাজার নিতে অস্বীকার করছে। যেহেতু কেউই এটার উপরে বেশি ইন্টারেস্ট দেখায়নি, তোমরা এক কাজ করো, টাইমারটাকে রিসেট করে দাও, আবার দশ মিনিটে সেট করে দাও, দেখা যাক কি হয়। টাইমার শুরু হবার পরে প্রথম যে মাটিতে পা রাখবে সে জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার। কিন্তু আমি আশা করিনি যে এই অফারটা এতটাই লোভনীয় হয়ে উঠবে যে কোনো একজন টাইমার শুরু হবার আগেই লাফ দিয়ে ফেলবে।
হোয়াট?
তুমি এটা কি করলে? এখনো তো শুরুই হয়নি।
ও মাই গড,
টাইমারটাই তো এখনো শুরু হয়নি।
ও যখন লাফ দিচ্ছিল তখনও কিন্তু টাইমার শুরুই হয়নি। টাইমার আমরা শুরুই করিনি, তার আগে ও লাফ দিয়ে দিল। ও নো, আমি তো এখনো টাইমারটা শুরুই করলাম না। ও মাই গড, না, কারণ টাইমার তো শুরুই হয়নি।
আমি টাকাটা পাবো না?
ও মাই গড, ও লাফ দিল বলে নিরানব্বই জন পাঁচ মিলিয়ন ডলার পাবার সুযোগ হারালো।
আমি দুঃখ, তোমরা তাহলে না, তোমরা এলিমিনেট হয়ে গেলে।
ও টাকাও পেলো না আর আমরা হেরে গেলাম।
আমি দুঃখিত, ও লাফ দিয়ে ফেলেছে। তোমাদেরকে এখান থেকে চলে যেতে হবে, তার জন্য আমি দুঃখিত। শেষ খেলাটা সত্যিই নিষ্ঠুর ছিল, কিন্তু বাকি হাজার জন প্রতিযোগীর উচ্ছ্বাসের কাছে সেটা হয়তো কিছুই নয়, কারণ তারা অংশগ্রহণ করতে চলেছে সব থেকে বড় কম্পিটিশনে, আর তাদের মধ্যে একজন জিতে নেবে পাঁচ মিলিয়ন ডলার। কিন্তু সেটা হবার আগে তাদেরকে লড়াই করতে হবে বিস্ট গেমসে। এটা হয়তো এই ইউটিউব ভিডিওর সমাপ্তি ঘোষণা, কিন্তু এদিকে একবার দেখো, লাইটগুলোকে জ্বালাও। এটা তোমাদের দেখা আজ পর্যন্ত সব থেকে বড় শো হতে চলেছে। আমরা একটা গোটা শহর তৈরি করতে চলেছি। আমরা একটা প্রাইভেট আইল্যান্ড দেব পাঁচ মিলিয়ন ডলারের বিশাল প্রাইজের সাথে। আমাদের সাথে থাকবে এক হাজার জন প্লেয়ার। আমি শেষ পর্যন্ত ক্যারেক্টারগুলোকে ডেভেলপ করবার সুযোগ পেয়েছি, একটা বড় গল্প শোনাবো, আর যেটা হতে চলেছে সেটা অন্য যে কোনো ইউটিউব সিরিজের থেকে অনেক বেশি ভালো। আমি তোমাদের কাছ থেকে একটাই জিনিস চাইবো, আর সেটা হলো তোমরা বিস্ট গেমের প্রথম এপিসোড ফ্রিতে দেখো প্রাইম ভিডিওতে। এক্ষুনি যাও, তোমরা দেখতে পাবে এই হাজার জনের মধ্যে কোন একজন জিতে নেয় এই পাঁচ মিলিয়ন ডলার। আমি